এটার প্রাইসটা পড়বে মাত্র 1350।
এটা প্রাইস 1350, মাত্র 1550 টাকা, মাত্র 1500 টাকা,
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1550 টাকা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 55। এটার দাম পড়বে 1400 টাকা, 1400।
1400 টাকা,
ডিসকাউন্ট প্রাইস মাত্র 2200 টাকা।
2200 টাকা, মাত্র 2200।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আবারও বরাবরের মতন চলে আসলাম লিবন খেলা ঘরে। দোকানে আইসা বরাবরের মতন রাকিব ভাইকে পাবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই কেমন আছেন?
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনাদের দোয়ায়।
ভাই আজকে আমাদের 2025 সালের জন্য কি আপডেট ব্যাটের কালেকশন আনছেন? ক্রিকেট ব্যাট
2025 সালের জন্য হিউজ পরিমাণ কালেকশন আছে, একবার নতুন নতুন কালেকশন, সব নতুন কালেকশন,
দেখতে পাচ্ছেন, সব একেবারে নতুন কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক ধরনের কাস্টমাইজেশন সহকারে আপনি দেন।
একবারে কাস্টমার সহ আছে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ
তো আমরা কথা না বাড়িয়ে চলেন ভিডিওতে, মূল ভিডিওতে চলে যাই।
হ্যাঁ বল।
তো আমরা এখান থেকে শুরু করি।
এখান থেকে শুরু করি ভীষণ 8000।
ভীষণ 8000 দেখতে পাচ্ছেন, ভীষণ 8000, অনেক সুন্দর একটা ব্যাট কালেকশন,
হ্যাঁ, ফুল বেতের হাতল, অনেক ভালো মানের বেত, এটা ফুল বেতের।
ফুল ব্যাতের হাতল, এটা ফুল ব্যাতের হাতল, এই যে দেখতে পাচ্ছেন ফুল ব্যাতের হাতল, মানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইদের কাছে, আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ
এটারও অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার ওয়েট মাত্র 950 গ্রামের ভিতরে হবে, 900 বা 950-এর ভিতরে, অনেক ভালো মানের ব্যাট।
এটার ওয়েট 950, অনেক ভালো মানের ব্যাট দেখতে পাচ্ছেন, অনেক এক বছর ওয়ারেন্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, এক বছরের ওয়ারেন্টি আছে,
কি হাতল নাকি ব্যাট, মানে এইখান থেকে যদি এক বছর সার্ভিসিং করে দিবেন।
এক বছরের হাতলের ওয়ারেন্টি, যদি ছুটা জায়গা আমরা সার্ভিসিং করে দেবো।
তো এটার কাস্টমাইজেশন করা,
হ্যাঁ, যদি কাস্টমাইজ করে নিতে চাই তাহলে কাস্টমাইজ করে দিতে পারবো, সমস্যা নেই।
তারপর এটা কাস্টমাইজেশন করা সহকারে প্রাইসটা, আর হচ্ছে কাস্টমাইজেশন ছাড়া প্রাইসটা একটু বলে দিলে।
কাস্টমাইজ সহ যদি নিতে চাই তাহলে এটার দাম পড়বে হচ্ছে যে 2200 থেকে 2500 টাকা। আর যদি হ্যাঁ কাস্টমাইজ ছাড়া নিতে চাই তার জন্য 1350 টাকা পড়বে।
2200 থেকে 2500, হ্যাঁ 1350 টাকা। তো দেখতে পাচ্ছেন কাস্টমাইজেশন ছাড়া 1350 টাকা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ব্যাট কালেকশন, অনেক সুন্দর,
হ্যাঁ, এটার লগে একটা বান থাকবে এবং হ্যামারিং ফ্রি থাকবে।
হ্যামারিং ফ্রি থাকবে।
ইয়েস। তারপর হচ্ছে এই যে এটা অনেক ভালো মানের একটা ব্যাট, এটাও ফুল বেতের হাতুল, অনেক ভালো মানের ব্যাট।
তারপর এটা এই যে দেখতে পাচ্ছেন অনেক ভালো মানের ব্যাট, এটাও ফুল ব্যাটের হাতল, এটা অনেক ভালো মানের ব্যাট, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস
এটার প্রাইস পড়বো মাত্র 1100 টাকা। হ্যাঁ,
ম্যাক্সের ব্যাট, অনেক সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর। এটা মানে কাস্টমাইজেশন করা সহকারে কত টাকা পড়বে?
কাস্টমার সহকারে আপনার ভিডিও দিকে যদি আসে তার জন্য ডিসকাউন্ট প্রাইস মাত্র 1850 টাকা পড়বো।
মাত্র 1850 টাকা,
হ্যাঁ, একবার ওয়েট মোয়েট একবার পারফেক্ট থাকবে, সবকিছু পাইপিং টাইপিং থাকবে, 1850।
1850।
হ্যাঁ,
তারপর এটার ওয়েটটা কতটুকু আছে?
এটা এখন বর্তমান ওয়েট আছে 1100 থেকে 1000, একটু ওয়েট বেশি এখন মনে করেন।
1100 থেকে 11, এটার ওয়েট বেশি।
হ্যাঁ, কাস্টমাইজ করলে আর একটু কম পড়বে, কিন্তু এটা ওয়েট থাকবে না এতটা।
আচ্ছা, কাস্টমাইজেশন ছাড়া এটার প্রাইস
এটা কাস্টমার ছাড়া পড়বে হচ্ছে যে 1100 টাকা।
1100 টাকা, কাস্টমাইজেশন ছাড়া 1100 টাকা পেয়ে যাচ্ছেন এটা।
হ্যাঁ, পরে হচ্ছে যে SS Zalmi, হ্যাঁ, অনেক ভালো মানের একটা ব্যাট,
তারপর জালমি, HS জালমি, অনেক ভালো মানের একটা ব্যাট। এদিকে একেবারে আপডেট,
একবারে নতুন আপডেট এবার এই বছরে,
একেবারে নতুন আপডেট কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা, চাইলে নিতে পারেন, খুব দ্রুতই অর্ডার করে ফেলেন, আবার স্টক আউট হয়ে যাবে। ভাই এগুলা কি এখন স্টকে আছে না অ্যাভেলেবেল?
স্টক সীমিত। হ্যাঁ, এখন অ্যাভেলেবেল আছে, যদি মনে করেন আসতে চান এই কিছুদিনের ভিতরে আসলে আরো বেশি ভালো পাইবেন, ভালো মানের পাইবেন, দেখে নিতে পারবেন মন মতো।
এই যে এটা ফুল বেতের হাতল, ফুল বেতের হাতল।
হ্যাঁ,
এটার ওয়েট কতটুকু আছে?
এটা এখন বর্তমানে ওয়েট আছে 900 থেকে 950-র ভিতরে।
900 থেকে 950।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কাস্টমাইজেশন করা আর কাস্টমাইজেশন ছাড়া প্রাইসটা?
আপনার কাস্টমাইজেশন ছাড়া যদি কাস্টমাইজ করে কেউ নিতে চায় নিতে পারবে, আর এভাবে নিতে পারবে, সমস্যা নেই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর মানে এভাবে প্রাইসটা মানে কাস্টমাইজেশন করা ছাড়া
এটা কাস্টমাইজেশন ছাড়া পড়বে 1600 টাকা।
1600 টাকা, আর
হ্যাঁ, একটা বান থাকবে, হ্যামারিং ফ্রি থাকবে,
কাস্টমাইজেশন করা
সহ দাম পড়বে মাত্র 2100 টাকা।
2100 টাকা, মাত্র 2100 টাকা কাস্টমাইজেশন করা সহকারে মাত্র 2100 টাকা।
হ্যাঁ,
তারপর লায়ন, যে লায়ন দেখতে পাচ্ছেন, লায়নের একটা bat, full black colour, full black colour, অনেক সুন্দর একটা কালেকশন।
পরে হচ্ছে লায়ন। মাতারি বান দিছে, এটা একবারে ওয়েট কম, এটা পারফেক্ট একটা ব্যাট।
হ্যাঁ হ্যাঁ, একেবারে ওয়েট কম,
এটা মনে করেন 750 বা 800 গ্রামের মতো হবে।
750 থেকে 800 গ্রাম, 750 থেকে 800 গ্রাম, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ওয়েট কম, যারা টেপ টেনিস বল খেলে তাদের জন্য পারফেক্ট একটা ব্যাট।
আচ্ছা, এটার উপরে কি যে এমন পলি করা নাকি,
না, এটা পুরাটাই কালার করা, ব্ল্যাক কালার করা।
মানে ব্ল্যাক কালার করা?
হ্যাঁ, ব্ল্যাক কালার করা। এটা ফুল ব্যাটের হাতল, এক বছরের হাতুল ওয়ারেন্টি আছে, যে কোনো সময় নিতে পারবে।
এটা ব্ল্যাক কালার, এটা ফুল ব্যাতের হাতল, এই দেখতে পাচ্ছেন, এক বছরের হাতের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ,
গাইজ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন ব্যাটের।
লাইন।
তারপর এটা প্রাইসটা
পরে হচ্ছে এটার প্রাইসটা হবে মাত্র 1450 টাকা।
মাত্র 1450 টাকা।
হ্যাঁ,
এটা কি কাস্টমাইজেশন করা যাবে?
কাস্টমাইজেশন এটা করার প্রয়োজন নাই, যদি কেউ চায় পাইপিং করে মনে করেন এটা যেন ক্ষয় না হয় তার জন্য দিতে পারবো, সমস্যা নেই, দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এমনি কোনো কাস্টমাইজেশন করার কোনো ইয়া নাই, এটা পারফেক্ট।
না, প্রয়োজন নাই, এটা পারফেক্ট আছে ব্যাট। হ্যাঁ, এটা ওয়েট আছে 800 বা 750 গ্রামের ভিতরে।
এটা ওয়েটটা কতটুকু আছে? আনুমানিক 800 থেকে 750।
হ্যাঁ হ্যাঁ।
তারপর
তারপর হচ্ছে ভীষণ 8000, হ্যামার ভীষণ 8000।
ভীষণ 8000। আচ্ছা, আরেকটা তো ভীষণ 8000 দেখাইছিলেন,
হ্যাঁ, এটা হচ্ছে HS ভীষণ 8000।
HS ভীষণ 8000।
হ্যাঁ, দুইটা দুই কোম্পানি।
আর এটা হচ্ছে হ্যামার, হ্যামার ভীষণ 8000।
হ্যাঁ, হ্যামারের মধ্যে
এই দেখতে পাচ্ছেন হ্যামার ভীষণ 8000, অনেক সুন্দর একটা কালেকশন। এই যে
এটাও ফুল ভেতরে তো।
এটাও ফুল বেতের হাতল, এই যে এটাও ফুল বেতের হাতল। তারপর এটার প্রাইসটা
এটার প্রাইসটা আমার মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এটার প্রাইসটা মাত্র 1300 টাকা,
এটার লগে মনে করেন একটা বান থাকবে, হ্যামারিং থাকবে, আর একটা বল ফ্রি থাকবে। ডিসকাউন্ট প্রাইস মাত্র 1300, মাত্র 1300।
মাত্র 1300। আর এটা এই যে কাস্টমাইজেশন
কাস্টমাইজ করে নিয়ে যদি কেউ যদি নিতে চায় তার জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন মাত্র 1800 টাকা, এটা কাস্টমাইজেশন সহকারে। তারপর
তারপর হচ্ছে সিএ।
সিএ, যেই ব্যাটটা অনেক চলে, যা আগে ভাই আগে আরো দুইটা ভিডিওতে সিএ ব্যাট দেখাইছে।
হ্যাঁ, অনেক ভালো মানে পাশি অনেক ভালো।
এই যে দেখতে পাচ্ছেন সিএ ব্যাটটা অনেক বেশি চলে। তারপর এটার কাস্টমাইজেশন করা সহকারে এটার প্রাইসটা,
এটা কাস্টমার সহকারে প্রাইসটা পড়বে মাত্র 3200 টাকা। অনেক ভালো মানের একটা ব্যাট, একবারে ওয়েট পারফেক্ট আছে। যদি কেউ চায় এভাবে খেলতে তাও খেলতে পারবো, সমস্যা নাই। এই পাইপিং করে দিতে পারবো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ পাইপিং করে দেওয়া যাবে।
হ্যাঁ, অনেক ভালো মানের একটা ব্যাট।
অনেক ভালো মানের একটা ব্যাট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন 3200 এটা
হ্যাঁ, 3200 টাকা কাস্টমার সহ। আর যদি কাস্টমার ছাড়া নিতে চায় তার জন্য পড়বো মাত্র 2150 টাকা।
কাস্টমাইজ সহ 2150 টাকা
লগে একটা বাম থাকবে ফ্রি, আর হ্যামারিং থাকবে।
এবারই।
হ্যাঁ,
আর হচ্ছে ভাই এটা এই যে কি বলে ঢাকার ভিতরে কি ডেলিভারি চার্জ কত টাকা? আর ঢাকার বাইরে?
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে যায় 160 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 80 টাকা।
ঢাকার বাইরে 80 টাকা, 180 টাকা। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর 4G
ঢাকার ভিতরে মানে ভুল হয়ে গেছে, বুঝছেন না? ঢাকার ভিতরে হচ্ছে যায় 80 টাকা, আর ঢাকার বাইরে 160 টাকা, এটাই আর কি।
80 টাকা, 160 টাকা। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন,
এটা হচ্ছে হ্যামার, 4G hammer.
4G hammer bat,
এটা অনেক ভালো মানের ব্যাট।
অনেক ভালো মানের একটা ব্যাটের কালেকশন।
এটা ফুল বেতের হাতুল।
এটাও ফুল ব্যাটের হাতল,
এটা হ্যাঁ, এটা 1 বছরের হাতুল ও গ্যারেন্টি আছে, ওয়ারেন্টি গ্যারেন্টি না, বুঝছেন?
ওয়ারেন্টি, হ্যাঁ সার্ভিসিং করে দেওয়া যাবে।
হ্যাঁ, সার্ভিসিং করে দেওয়া যাবে, বুঝছেন? 1 বছর যদি কিছু হইলে।
আর এটা কাস্টমাইজেশন করে দেওয়া যাবে না।
হ্যাঁ, কাস্টমাইজ করে যদি কেউ চায় তাহলে দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা প্রাইসটা
এটার প্রাইসটা পড়বে অনলি 2200 টাকা।
অনলি 2200 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে কার্বন ব্যাট, অনেক ভালো মানের।
কার্বন, এই দেখতে পাচ্ছেন কার্বন, কার্বন ব্যাট অনেক ভালো মানের।
হ্যাঁ,
এটা প্রাইসটা
এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 2200 টাকা।
2200 টাকা, মাত্র 2200 টাকা।
হ্যাঁ, তারপরে হচ্ছে HS, এই যে এটার দাম পড়বে, হ্যাঁ হ্যাঁ 55, এটার দাম পড়বে 1400 টাকা, 1400 টাকা।
HS 55 mm 1400 টাকা, 1400 টাকা।
পরে হচ্ছে যে HS run maker.
SS run maker, HS run maker দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা HS run maker.
হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা প্রাইস মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
HS run maker.
এই যে একটা আছে যে
ঈশান, এই যে ঈশান ম্যাচ 3, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
ঈশান ম্যাচ 3। হ্যাঁ,
এই যে সামনে একটা প্লাস্টিক লাগানো আছে,
এটার দাম পড়বে মাত্র মাত্র 1550 টাকা।
মাত্র 1550 টাকা।
পরে হচ্ছে ভীষণ MS ভীষণ।
তারপর
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক ভালো মানের।
MS ভীষণ, ভীষণের তো তিনটা দেখাইছেন, ভীষণ 8000।
হ্যাঁ, তিনটা, এটা একটা এক ভেরিয়েন্সের অনেক ভালো মানের।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা,
এটার প্রাইসটা পড়বে মাত্র 1350।
এটা প্রাইস 1350, made in Pakistani.
হ্যাঁ হ্যাঁ, পরে হচ্ছে হ্যাঁ, পরে হচ্ছে যে big one, hammer big one.
Big one, hammer big one, এই দেখতে পাচ্ছেন হ্যামার বিগ ওয়ান, অনেক ভালো মানের একটা ব্যাট,
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়েট কম, এটার রেট পড়বে মাত্র 1650 টাকা।
মাত্র 1650 টাকা, একটা বান আর একটা হ্যামারিং।
একটা বান থাকবে আর হ্যামারিং থাকবে। হ্যাঁ হ্যাঁ, হ্যামারিং থাকবে।
তো আপনার কাছে তো এইগুলা সম্পূর্ণ মানে অ্যাভেলেবেল,
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। যদি কেউ চায় কাস্টমাইজ করা বেডও আছে, নিতে পারবে। এই যেগুলা,
মানে এইগুলা কাস্টমাইজেশন, এই যে দেখতে পাচ্ছেন এইগুলা কাস্টমাইজেশন করা, এই যে ভিতরে কানা করা, আবার এটা
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করা যদি কেউ নিতে চায় নিতে পারবে, সমস্যা। এই যে
এই যে দেখতে পাচ্ছেন দুইটা, এই যে কাস্টমাইজেশন এইরকম হবে।
সব কাস্টমাইজ করা, যদি কেউ নিতে চায় ডিসকাউন্ট প্রাইস মাত্র 2500 টাকার ভিতরে পেয়ে যাবে। ভালো ভালো মানের ব্যাট। এই যে আর অনেকগুলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে কাস্টমাইজেশন, মানে এই ব্যাটগুলারে এইরকম বানানো যাবে, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এইরকম বানানো যাবে, যদি কেউ চায় মন মতো করে নিতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ।
ওকে।